তুই এদিকে আসেন অঙ্কিত, তুই এদিকে সরে বাবা, ওর সাথে আছে তুই পাড়া ফাড়া ভাঙিস না, যে কটা আছে গাছের ভিতরে রাখো। আর কি রয়েছে বাবা, তাই টবগুলোই শুধু।
হ্যাঁ, আমি বাবু আবার বানাতে পারবো আজকে।
আর কিছু নাই, ওগুলো আর কিছু করা যাবে না, সব গাছই তো ভেঙে গেছে কালকে।
না তাও গাছ ভেঙে গেলে কি হবে, টবগুলো থাকলে আবার নতুন করে লাগানো যাবে, লাগানো যাবে।
গাছ ভাঙে বাবা, ওই সময় আর কার কি মাথায় থাকে গাছ আছে না কি আছে, সবাই তো ঘরটা বাঁচানোর জন্যই চেষ্টা করছিল। আগুন তখন পুরোপুরি ভিতর দিয়ে ঢুকে গেছিল, ঠিক হবে কি করে?
আমরা অনেকক্ষণ পরে দেখেছি।
যখন আমরা দরজা খুলেছি, তোরা তো জানিস না আমরা যখন করেছি, তুইও জানিস না, শান্তও জানে না।
হুম, আমি তো শুয়ে পড়েছিলাম, সবাই তো শুয়ে পড়েছে।
হ্যাঁ, শান্তও শুয়ে পড়েছে ভাত খেয়ে।
সবাই শুয়ে পড়েছে,
বাসনগুলো বারান্দায় ছিল না,
আগুনটা ধরেছে কখন? শান্তকে যখন আমরা ভাত দিই আমি, তখন আগুনটা ধরিয়েছে, ধরেছে মনে হয়, জানিস তো?
তার আগেই ধরেছে।
তার আগেই ধরেছে নাকি? আমরা
আমরা
আগে ধরেছে তা।
যখন জানি তখন তো উপর দিয়ে উঠে গেছে, তখন দাউ দাউ করে মটকার উপর উঠে গেছে আগুন ওই সাইড দিয়ে এসে।
তো দেখেছি তখন উঠে গেছে পুরো।
আর আমি বলছি যে এটা যে লাইটের আলো কি আজকে এত আলো হয়েছে?
আমরা যখন দেখেছি তখন পুরো ঘরটা মানে উপরে উঠে গেছে।
তোর বড় পিসি দেখেছে ফার্স্ট, তোর বড় পিসি বলছে যে আগুন ধরেছে। আমি বলছি কোথায়? আমি এবার রান্নাঘরে যাচ্ছি।
ওই দিদিদের সারাটা পেয়েছি আর আমি ঘর থেকে বেরিয়েছি, তার কাছে ফোন আমাকে ডাকছে।
আর আমরা তো, আমি তখন বালতি নিয়ে তাড়াতাড়ি ছুটে বেরিয়েছি, তাড়াতাড়ি আয় রে তোরা জল দে রে, জল দে রে, তাড়াতাড়ি জল দে তোরা।
আমি বলি ওদের বাড়িতে কি ব্যাপার, চেঁচাচ্ছি কেন?
ওই তো
জল দিয়ে তখন কুলাবি কোথায়, তখন তো আগুন ভিতর দিয়ে পুরো ঢুকে গেছে। আমি তো চন্দন যখন মানে চন্দন আমি চাবি নিয়ে ছুটে আসছি, চন্দন খুলতে আমি না বাবা তোরা সরে যা, আগুন পড়ে আমার গায়ে পড়িস, তোরা তোদের জন্য কিছু না হয়।
দরজা খুলেছে তখন তো পুরোই ভিতরে আগুন।
ওকে ঠেলে সরিয়ে দিয়ে আমি তারপরে তালা খুললাম।
তো দেখুন ঘরটা চিনতে পারছেন নাকি? মানে যে ঘরটাকে আপনারা সব থেকে বেশি পছন্দ করতেন, আজকে সেই ঘরটার অবস্থা দেখুন। খাটিয়াটাও পড়ে গেছে, লাইট ফাইট দেখ সব শেষ। বেতের চেয়ারগুলো ছাই হয়ে গেছে। আমি বেতের চেয়ার নিয়ে এসেছিলাম শান্তিনিকেতন থেকে, খুব ভালো ভালো চেয়ার, দামি দামি, সব শেষ। এই যে এটা বানানো হয়েছে কদিন আগে জিনিসপত্র রাখার প্লাই দিয়ে, এটাও শেষ। মানে কিছু নাই, সব কিছু ছাই হয়ে গেছে সব। দেখুন একদম পুরো ছাই, মানে ভয়ঙ্কর আগুন কালকে রাত্রে। কালকে রাতটা যে আমরা কিভাবে কাটিয়েছি আমরাই জানি। এগারোটা নাগাদ আমরা দেখেছি আগুন লেগেছে, আমরা ঘরে সবাই শুয়ে পড়েছিলাম। ঠাকুমা বাইরে এসছে, বড় পিসি বাথরুমে যেতে যেয়ে দেখতে গেছে। মানে আমরা তো সবাই মিলে চেষ্টা করেছি, বাড়ির সবাই, অনেক আত্মীয় স্বজন ছিল সবাই, তো মোটামুটি অনেকক্ষণ চেষ্টা করা হয়েছে। এক ঘন্টা পর ফায়ার ব্রিগেডের লোক এসেছিলো, তো ওনারা অনেকক্ষণ চেষ্টা করে প্রায় আগুন নেভেছে দেড়টা নাগাদ, এগারোটা থেকে দেড়টা, একদম দাউ দাউ করে চলেছে।
আমরা কেউ এই ঘরের ভিতরে কেউ ছিলই না, আমরা সবাই শুয়েছিলাম। মানে আমরা সবাই অনেকে ঘুমিয়ে গিয়েছি, আমরা সবাই অনেকে শুয়েছি, আমি সবেমাত্র শুয়েছি। তো তখন দেখছি ঠাকুমা পিসি চেঁচাচ্ছে। তো আমি ওরকম খালি গায়ে হাফ প্যান্ট পরে ওই অবস্থায় মানে বিছানা থেকে উঠে চলে এসেছি। সবাই যে যেখানে ছিল চলে এসেছে। অনেক চেষ্টা করে লিভানো গেল না, সব শেষ। ঠাকুরদা মারা গিয়েছে আজকে ষোলো দিন। তো কাল থেকে কাজ শুরু করেছিলাম, ভাবলাম যে সব কিছু ভুলে কাজ শুরু করব, কিন্তু আবার দেখুন এরকম একটা জিনিস হয়ে গেল। তো এটা শর্ট সার্কিট নয়, কারেন্টের মিস্ত্রি এসেছিল। তো আমরা যখন দেখলাম পুরো আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু লাইটগুলো সব জ্বলছিল। আর আমাদের বাড়িতে এমসিবি লাগানো আছে, যদি কোনো রকম একটু শর্ট সার্কিট হয় বা কিছু হয় তো পুরো বাড়ির কারেন্ট অফ হয়ে যাবে। এই যে বাড়িটা দেখছেন, দালান বাড়ি করা অনেক সহজ, অনেক কম টাইম লাগে, কিন্তু একটা মাটির বাড়ি করতে অনেক সময় লাগে। এই জায়গাটা তৈরি করতে প্রায় দেড় বছর সময় লেগেছে। এই জায়গাটা যে আসতো সে এত পছন্দ করতো।
এত মানে কেউ বলে নাই যে জায়গাটা খারাপ।
যে বড় ব্যাপার, টাকা পয়সার বড় ব্যাপার নয় এটা, মানে এত কষ্ট করে বানানো হয়েছে, এত সময় নিয়ে এত ভালোবেসে জিনিসখানা করা হয়েছে।
শখের জিনিস, টাকাটা তো বড় নয়, শখের জিনিস।
এটা ধরতে গেলে একটা শখের ঘর। কথায় বলে শখের দাম লাখ টাকাতেও মেলে না।
এটার নাম দিয়ে আমার আমরা নাম দিলাম মানে বাংলা বাড়ি। যা মোটা করে ছাউনি ছিল মানে কল্পনার বাইরে। কত ছ কাউন কখন খড় দিয়েছে ঘরটাতে।
তারপরে কি বলতো, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যদি ফায়ারিং হতো না তাহলে এইখানে জ্বলতো।
না না ফায়ারিং নয়, ফায়ারিং নয় তো আমরা যখন এসেছি তখন আগুন মানে ফায়ার মানে কারেন্ট চালু ছিল।
হ্যাঁ
অঙ্কিত চাপলো, আমি বললাম বাবা তুই নেমে যা, চাপিয়ে যা, চাপিয়ে যা, চাপিয়ে যা, এখন তার ফার পুড়ে গেলে শর্ট সার্কিট হয়ে যাবে।
না না হান্ড্রেড পার্সেন্ট আগুন লাগিয়েছে।
অঙ্কিতকে না নামা নামা করালাম,
মাথা ঢুকিয়ে লাভ নেই, একবার একশো পার্সেন্ট লাগানো।
পুরোপুরি লাগানো এটা।
আর মাটির দেয়ালে ফায়ারিং হলে পরে চালের সঙ্গে কোনো তার কানেকশনই নাই ওইদিকে ভিতরে। এই জায়গাটা আমাদের পরে বানানো হয়েছে, এটা হচ্ছে ঢেকি ঘর। আর আমাদের কারেন্ট ছিল মানে দেয়ালের সঙ্গে কোনো লাইট লাগানো ছিল এই ঘরের ভিতরে। আর আগুনটা লেগেছিল প্রথম নাকি এইখান থেকে। যদি ফায়ারিং হতো বা শর্ট সার্কিট কিছু একটা হতো তাহলে কিন্তু আগুন লাগতো ভিতরে বা ওইখানে, এইখানে কখনো আগুন লাগতো না। না না, ও সার্কিট তো হয় না হান্ড্রেড পার্সেন্ট। তো কালকে রাত্রের দৃশ্য যদি আপনারা দেখতেন, মানে ভয়ঙ্কর দৃশ্য কালকে রাত্রে। নাই নাই করে তিরিশ চল্লিশ জন মিলে আগুন নেভানোর চেষ্টা করা হয়েছে। এই জল দিয়ে বালতিতে করে জল ভরে, মানে যাচ্ছে অবস্থা হয়ে গেছে।
সবার সবার করলে সকালবেলা একটা বালতি নিয়ে কেউ নিয়ে গেছে, এমনি একটা বালতি নিয়ে গেছে তো।
হুম, বালতি নিয়ে চলে গেছে।
আর
সকালে নিয়ে গেল।
ও কেনেছে আমি দেখেছি, ও
মানুষের কি অবস্থা,
কেউ ঘর করে গেছে।
কেনেছে আমি দেখেছি,
এখানে আগুন লেগে ঘর পুড়ে গিয়েছে, বালতি পড়েছিল, বালতি নিয়ে পালিয়ে গিয়েছে। আজব ব্যাপার সত্যি।
কে এনেছে আমি দেখেছি, ও কে এনেছে আমি দেখেছি।
হুম,
কে নিয়েছে আমরা জানি।
কিন্তু নাম বলবো না।
আমরা জানি নাম বলবো না।
দেখেছো
আমি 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 নিজে নিজে দেখেছি। আমি
তোর কাকা দেখেছে নিজে, আমরা যেতে আমি যেতে দেখলাম তোর কাকা দেখেছে কুড়িয়ে নিয়ে যেতে, তোর কাকা কুড়াতে দেখেছে।
সকালে নিয়েছে বলতে, সকালে নিয়েছে।
তোর কাকা আর কিছু বললো না। সকালবেলা ঘুম থেকে উঠে তোর কাকা আমি
কিছু বলো না।
না বললাম যে কি করছে কি করছে, শুনতে পারে চলে গেছে।
এসেছি, আমরা আর কিছু বললাম তোর কাকা বাড়ি যেয়ে বলছে।
হ্যাঁ
হ্যাঁ আমরা একটু
কলাও নিয়ে গেছে।
কি অবস্থা, কলাও নিয়ে গেছে।
হুম, কলাও নিয়ে গেছে কে জানে।
ছাড়ো, আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, চলে আসো।
কিচ্ছু হবে না গো,
জামাই ওই লাইট ফাইট গুলো একটু দেখো, একটা দুটো যদি ঠিক থাকে তাহলে খুলে রেখে দিও।
বাড়িগুলো কিছু হয় না, কিন্তু ঘরের মধ্যে ক্ষতি বেশি।
ঘর তো কিছুই নাই, ঘরের সবগুলো পুড়ে গেছে।
ওইখানে লোকই থাকে, পরশু দিনকেও লোক এসেছিল বাড়িতে।
ঠিক আছে। এবার আমার কি মনে হয় বলো তো, না লোক আসে না, এখানে করেছে একজন করেছে।
পরশুদিনকে তো আমি আবার
আমার কিছুদিন আগে ঝামেলা হলো।
হুম, আমার কিন্তু বাবা কালকে কিন্তু আমার ওইটাই মনে হচ্ছিল রে, আমার কিন্তু ওতেই যাও, ওর তো বাবাকে আমি কথাটা বলেছি।
আমি তো ওকেই ডাউট করছিলাম।
যাই হোক বাবা, তোরা একটু সাবধানে থাকিস বাবা। তোরা রাত্রেবেলাতে তোরা কোথাও বেরোস না, অত বন্ধু বান্ধব নিয়ে রাত্রেবেলা ওরকম ঘুরিস না। তোরা তোরা ভালো থাকলে আমাদের সব ভালো থাকবে বাবা।
না
এখন আমাদের চারিদিকে শত্রু রে।
চারিদিকে শত্রু বাবা, অত ঘুরো না।
এখন সব সময় কাজ, সন্ধ্যা হবে সব বাড়ি চলে আসবো।
তোমরা বাড়িতে ক্যারাম খেলো, এইখানে ক্যারামটা নিয়ে এসে তোমরা সারা রাত খেলো, রাত জাগো,
তোরা ঘরের পর যা করবি কর, লাফালে গুলো যা
আর
কোনো ব্যাপার নেই বাবা।
কর, লোক করে গেছে
এখন আমাদের বাড়িতে লোকও আসছে তাছাড়া লোক
আমরা আমরা বাড়িতে যেটু শান্তিতে থাকতে পারবো তোরা যদি ভালোভাবে
লোক আসছি তবেই
আসে আমাদের বাড়ি,
থাকিস।
এসে আমাকে বাড়ি মানে
পরশুদিন আমি দেখেছি খেনটি এইখান থেকে যাচ্ছে, আমি ওই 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 দরজাটা এসে এসেছি, লাস্টে কেউ ওঠে না, আমি তারপর উঠেছি।
বাড়িতে আমাদের কুকুর তিনটে আছে, তাই
গোলু আমার কাছে যে আর কি শুকছে, বুলেট শুকছে আমার মুখের কাছে গিয়ে, আমি কে শুকছে আর এইদিকে আসছে দরজার কাছে বুলেট আর গোলু, এত চিৎকার করছে।
গোলু এইখানে এসে ডাকছিল, এইখানে এসে গোলু
দিয়ে আমি বলছি এরকম তো করে না ওরা কখনো কুকুর ডাকে, এত তো ই হয়, আর এত কুকুর সেদিন অত কুকুর ডাকেই না অত জোরে।
মানে ও আগে আর আগেও টার্গেট নিয়েছে কিছুদিন আগে, কারণ লোকজন ছিল বলে।
হুম, দিয়ে খেনটি কি করছে, খেনটি তো বাইরে একা, খেনটি এদিকে আসছে চিৎকার করছে, আবার ওই ফুলতলা দিয়ে ওই মাঠের মধ্যে যাচ্ছে।
পারে না ওরা।
সেদিন তুই লাইট অফ করে দিয়েছিলি
ওই যে এই জায়গা।
ও সেদিন আমি ছিলাম ঘরের মধ্যে, আমি ছিলাম, তোতনরা ছিল, জামাইবাবু ছিল।
অন্ধকার ছিল না, ঘরে ছিলি না, না তোরা চলে গেছিস, লাইট অফ করে দিয়ে চলে গেছিস রাত্রে।
চলে আসে পরে,
মানে না সেদিন লোকজন ছিল বলে কিছু সেদিন করতে পারে নাই।
তারপরে কি সেদিন শুয়ে পড়েছিস সবাই, আমরা উপরে শুয়ে পড়েছি।
তারপর তোমরা চলে এসছো এখান থেকে।
তারপর আমি ওই উপরে দরজা থেকে দেখছি যে খেনটি শুধু ছুটছে আর ওই এখানে আসছে, আর বুলেটের উপর থেকে মনে হচ্ছে কি ঝাঁপ মারবে বুলেট আর গোলু, এরকম করছে মনে হচ্ছে ঝাঁপিয়ে ওরা চলে আসবে। আর গোলুকে তো আমি ধরে রেখেছি। দিয়ে আমি শুধু তাকাচ্ছি আর শুধু দেখছি খেনটি এইখানে আসছে, চিৎকার করে আবার ওই ফুলতলা দিয়ে মাঠের মধ্যে যাচ্ছে। মানে লোক সেদিনও এসেছিল জানিস তো,
ও টার্গেট অনেক দিন থেকেই নিয়েছে।
টার্গেট অনেকদিন ধরে নিচ্ছে কিন্তু পাচ্ছে না। কিন্তু কালকে কি হয়েছে, সবাই দিকে আমরা আনবো না, ওই দিকে কাজ সেরে চলে গেছে। শান্তকে যখন ভাত দিই তখনও আমরা কিছু দেখিনি, তোকে যখন ভাত দিলাম
আজকে বলছি কি আমার দাদারা আমি ওই ঘরে বসে তেল মাখাবো।
আমি পুরো ঘুমিয়ে গিয়েছিলাম প্রায়।
আরে তুই ঘুমিয়ে গেছিস, শান্ত শুনতে পাই না, তোরা তো লাস্টে বেরিয়েছিস, তখন তো পুরোপুরি ধরে গেছে।
কি দাদা কি হয়েছে?
এ বাবা
তখন আমাকে খেয়াল নাই যে আমরা সবাইকে ডাকবো।
দাদু কত কষ্ট করে গাছ ফাছ লাগিয়েছিলে গো তুমি।
হ্যাঁ, প্রচুর কষ্ট ভালো, আবার ইয়ার থেকে আবার কষ্ট হয় কি রয়েছে, প্রচুর কষ্ট। আর ঘর তো কত টাকা লেগেছে, এক মাস এক বছর ধরে ঘরটাই হচ্ছে, ঘরটাই এক বছর ধরে ঘরটা ঘরটা কম কষ্ট করেছি লেগে।
হ্যাঁ,
আর ফুলের গাছ ছিল কত, প্রচুর ফুলের গাছ করেছে, গালছে, তাদের কপালে কষ্ট হবে, কষ্ট জিনিস এটা।
আমি সব কিছু এনে দিয়েছি বা সব কিছু করেছি, কিন্তু এই দাদু নিজের হাতে সমস্ত কিছু গাছ লাগিয়েছে, দেখাশোনা করতে, ভাবুন এই দাদুর কতটা কষ্ট হবে। মানে নিজের হাতে প্রত্যেক দিন, মানে আমাদের বাড়ি বাড়িটাকে নিজের বাড়ির মতন দেখে, সারাদিন আমাদের বাড়িতেই থাকে, নিজের হাতে সব কিছু বানানো এ করা, মানে কতটা কষ্ট হবে ভেবে দেখুন। জীবনে টাকা পয়সাটা বড় কথা না, আমি হয়তো টাকা দিয়েছি হয়তো, কিন্তু নিজের হাতে তিল তিল করে দাদু বানিয়েছে সব কিছু। পোড়ার ছ্যাঁকা লাগার ওষুধ পাওয়া যায়, ওগুলো আনলে হতো, এগুলোতে কিছু হবে না।
এটা না, এটা ভালো হবে এটা বাবা।
এটা তোমার ওই কিছুতে বসে গেছে, আর এই কোমরের দু সাইডে লেগেছে, ওটা আমি রাত্রে বুঝতে পারিনি। কোমর লেগেছে তোমার এই যে এইখানটাতে, এই দেখো,
ওই যে ইয়ে করেছে না, ধরে ধরে ইয়ে মানে ওই সময় আর কি মাথা
রাত্রে আমি বুঝতে পারিনি।
আমি এই জিনিসখানে বলতে চাইছি যে ঘর পুড়ে যাবে যাক, তোমাদের যেন কিছু না হয়।
এই কোমরটাতে কোথা থেকে লেগেছে বুঝতে পারিনি, কোমরটা তো ভালো লাগছে।
সে সময় বাবা হুঁশ থাকে না রে বাবা।
হুঁশ রাখতে হবে, একটা ঘর করলে চলে গেলে আবার ঘর আসা যাবে, কারোর যদি কিছু হয় তো কী হবে বাবা তুমি?
তখন যখন তালাটা খুলতে গেলাম, প্রথমে খুলতে গিয়ে তখন এক চাঙ আগুন পড়লো সামনাসামনি। চন্দন দিয়ে টানে সরাই দিয়ে আমি, তুই খুলতে যাস না আমি খুলবো, না না মাসে তুমি খুললাম না, তোরে খুলতে দেবো না, যা হবে আমার আমার গায়ে পরে পড়ুক, তুই সরে, ওরে সরাই দিয়ে আমি তবে তালাটা খুললাম। তালা খোলার আগে প্রথমে ফটফট করে মানে ভিতরে আগুনগুলো আসছে ওখানে।
ওই তালাটা খুলে দিয়ে এত ভালো হয়েছিল, মানে এইটা বেরিয়ে গেছিল।
কালকে আমার চিন্তা লাগছিল সেটা শান্ত চন্দনকে নিয়ে, ওরা পুরো সে পাগলের মতো করছে, আগুনের উপর চেপে যাচ্ছে, চালের উপর চেপে যাচ্ছে। ওদেরকে আমি বারবার বলছি যে নাম।
বাজারে সে সময় কি আর ওরা কথা শোনে?
তাই তো লাস্ট পর্যন্ত ফায়ার ব্রিগেডের সঙ্গে ও নামিয়েছে, ফায়ার ব্রিগেডটা নামাতে পারছে না জানিস।
হ্যাঁ, শান্তনু চন্দনের হাতগুলো দেখো কোথাও পুড়েছে টুটেছে নাকি।
ওদের অসুবিধা নেই, আমার কোথা থেকে হয়েছে আমি বুঝতে পারিনি। আমি ওই সাইডে চালেছিলাম তো, আর ওই সাইডে তেমন লোকজন কেউ ছিল না, আমি বুঝতে পারিনি। আর আগুনটা তো ওই সাইডেই জোর ছিল। যখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা হলো তখন আমি নেমে গেলাম।
হুম, বা আগুনে যেতে হয়ে যেত কাছে গেলে ওই ওই যে
গ্যাসে ইয়ে হয়ে যায়,
হুম,
ধোঁয়াটা, ওই ধোঁয়াটা মারাত্মক জিনিস, পুরো কার্বন ডাইঅক্সাইড তো।
যখন যখন খড় ফেলছি এক হাতে করে তখন খড় তো শেষ হচ্ছে না, এক জায়গাতেই দু তিন পাঁচা দু তিন পাঁচা খড় হয়ে যাচ্ছে।
ওটা বা কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়ে যায় প্রচুর, তখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
অনেক মোটা করে খড় দিয়েছিল না, বিশাল মোটা খড় ছিল, প্রায় এক হাতের উপরে খড় ছিল। কালকে ওই সময় মানে আমি শুধু তাকিয়ে দেখছিলাম, আমি জলও দিই নাই, কিছুই করি নাই, কী করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। শান্তনু বাবা চন্দনের তো মাথা ঠিক ছিল না, আপনি যদি দেখতেন ওই পরিস্থিতি বুঝতে পারতেন, মানে পাগলের মতো করছিল। শান্তনু তো আগুনের মধ্যে চলে যাচ্ছিলো, মানে সেই যাচ্ছে তাই অবস্থা। কালকে যে কীভাবে পেরিয়েছে রাতটা।
তো জানি না আমরা মানুষের কি ক্ষতি করেছি, মানে হয়তো এত তাড়াতাড়ি সাকসেস বা আপনাদের সবার এত ভালোবাসা, যেটা অনেকে সহ্য করতে পারছে না, যার কারণে এই অবস্থা হচ্ছে। এরকম হচ্ছে আর কি কিছুদিন ধরে, সময়টা খুবই খারাপ যাচ্ছে।
শর্ট সার্কিট তো হয়নি, এটা পুরো প্ল্যান করে করে করেছে।
আর তোমার যে কেউ বিড়ি খেয়ে ফেলে দেবে তাতেও কিন্তু এরকম আগুন লাগবে না, বা বিড়ি সিগারেটের
বিড়ি খেয়ে কেউ ওই জায়গায় ফেলে?
আর অত রাত্রে তো, অত রাত্রে আমাদের বাড়ির লোক তো কেউ এখানে যাবে না, কেউ বিড়ি খায়ও না আমাদের বাড়িতে।
যদিও কেউ খায় না, নিশ্চয়ই কেউ জেনে শুনে ঘরে চালায় ফেলবে না।
সবাই তো শুয়ে পড়েছে,
না না, আমার বন্ধুটো তো তালা দিয়ে এলো, আমার বন্ধুটো তালা দিয়ে এলো, জানলাটা লাগালো। আর ওরা বলছে যে জানলা লাগিয়ে দে, কেউ আবার বাইরে থেকে বিড়ি খেয়ে শয়তানি করে ভিতরে ফেলে দেয় নাকি, আবার জানলাটাও লাগিয়ে দিল।
লাগিয়ে দিয়ে এলাম আমি। তো কেউ যদি বদমাশি করে কিছু যদি ভেতরে ফেলে দেয়, যদি আগুন কখন ধরে দেয় ভেতর থেকে।
এমনি তো আমার ননদ দুটো আমরা শুয়ে পড়লে কি ঘর ভরে ঘুরে বেড়াবে, কোথায় কি পড়ে রয়েছে না পড়ে রয়েছে।
আমি সেটাও বললাম,
আর এই কয়দিন পরে আমরা এই পালন টালন করার পরে ওই কয়দিন কিছু মনেই হয়নি, আমার কষ্টই হয়নি। আর এই দুদিন ধরে এত কষ্ট হচ্ছে আমার, কালকে সারাটা দিন গেছে আমার প্রচন্ড কষ্টে, সারাটা দিন যে আমার এত কষ্ট হয়েছে। আর কালকে আমার বাবার কথা বারবার মনে পড়ছে, আমি মানে দশ বার গেছি একা একা এই পুকুর পাড়ে বসে রয়েছি, ওই ঘরটাতে এক ঘন্টা শুয়ে রয়েছি একা একা। কালকে বারবার বাবার বাবার কথা মানে কিরকম যেন লাগছিল।
তারপরে আবার এই ঘটনাটা, তখন নিজেকে আর ইয়ে করা যায়।
নিজে নিজের
যাই হোক, এখন সব
বোঝার চেষ্টা করেন, বুঝে শান্ত হওয়ার চেষ্টা করেন।
এবার বাড়িতে তো আমি সবার থেকে এখন ধরো বড়, আমি কারোর সামনে কষ্টটাও ইয়ে করতে পারি না।
এখন না, ইয়ে প্রকাশ করা যাবে না।
একটা দুটো লাইট ঠিক আছে। যেটা হবার তো হয়ে গেছে, আর কিছু করা যাবে না। তো দেখি পুরো ঘরটাকে পরিষ্কার করে আবার নতুন করে শুরু করতে হবে।
ওইখানে যদি ইনকেস না এইখানে বন্ধ হবে। ফেরের চাল আমাকে সেভাবে কাজ করতে না।
ভিতরে এমসিবি ছিল না কাকা?
হ্যাঁ, ভিতরে এমসিবি ছিল।
তাহলে ওইখানে রয়েছে, সব জায়গাতে এমসিবি লাগানো আছে, শর্ট সার্কিট হয় নাই।
শর্ট আগে ওইখানটা খুব আগে বন্ধ
না, তারপর বলো তো কাকা কি, যদি শর্ট সার্কিট হয় তাহলে তো ভিতরে আগুন লাগতো, বাইরে তো আগুন লাগতো না।
না না,
ঢেকি করে আগুন লেগেছে ফার্স্টে।
শর্ট সার্কিট হলে এই তারগুলো না একসাথে চিটি থাকতো।
হ্যাঁ,
এইগুলো চিটি থাকতে পারে, মানে ঝাল হয়েছে তো এগুলো, এই যে ফাঁকাই তো রয়েছে, মানে আগুনে যেটা পুড়ে যায়।
না না, তারপর কি ঘরের ভিতরে তো আগুন লাগে নাই, আগুন লেগেছে বারান্দার ওই ঢেকি ঘরে।
আর ওই কোনাতে লাইটও ছিল না।
না, ওই কোনো কোনো কারেন্টই ছিল না।
হুম?
হুম, ধরিয়েছে কেউ, এটা ধরলো কি করে?
আর এটা কি বলতো কাকা, এটা নর্মাল বিড়ি সিগারেট আগুন না, এটা কেউ কেরোসিন তেল দিয়ে লাগিয়েছে।
কেরোসিন তেল ফেল দিয়ে পেট্রোল দিয়ে ধরে দিয়েছে।
হ্যাঁ, ওই যে অত যে জল দিচ্ছে, আগুন কিন্তু বন্ধ হয়েছে না।
ফায়ার ব্রিগেডে যেতে আগুন বন্ধ হচ্ছিল না, তুমি ভাবো তাহলে।
হুম, একদিকে জল উপরে পড়ছে, অথচ তলায় আগুন দাও দাও করে সে জ্বলেই যাচ্ছে। হ্যাঁ, এমনিতে খ্যারটা করে শুকনো খ্যার, আর খ্যারে আবার কি জল দিচ্ছে তো মানে উপর দিয়ে চলে যাচ্ছে।
অনেক মোটা খড় ছিল না, ভালো ছাউনি ছিল ঘরটা।
বিশাল ছাউনি ছিল, এক হাতের উপরে ছাউনি ছিল এটা, মানে এত মোটা করে দেওয়া আছে।
দেখুন এই উনুনটাতে আপনারা কত রান্নার ভিডিও দেখেছেন, আজ কি অবস্থা। এখানে ঢেকি ঘর বানিয়েছিলাম, ভেবেছিলাম যে শীতকালে পিঠের অনেক ভিডিও করবো, অনেক রেসিপি করব, তো এই ঘরে আর হয়তো হবে না।
তো বুঝতে পারবে না কিছু।
দেখুন জায়গাটা একদম, আগে জায়গাটা এত সুন্দর লাগতো, মানে পুরো লাইট ছিল, এই জায়গাটা এত সুন্দর ছিল। আর আজকে দেখুন সেই জায়গাটা মানে অন্ধকার, কোনো লাইট নেই, আর সব তো এখানে পুড়ে গিয়েছে, একটা পোড়া পোড়া গন্ধ আসছে, মানে সবারই একটু ভয় ভয় লাগছে বাড়ির। তো আমাকে অনেকজনাই বললো থানাতে একটু জানিয়ে রাখতে, তো আমি মোটামুটি একটা ডায়েরি করে রেখেছি, যদি ভবিষ্যতে কাজে লাগে। আর আপনাদের কি মতামত, কি করা উচিত অবশ্যই জানাবেন।